নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে অসাধারণ স্বাদের একটা সাদামাটা এবং চটজলদি সহজ সরল ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটাও আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা অন্যতম সেরা রেসিপি। দশমীর পরের দিন কিন্তু ইলিশ মাছ খাওয়া বন্ধ হয়ে যেত, শুরু হতো আবার শ্রীপঞ্চমী তিথির থেকে। আমাদের বাড়িতে ঠিক জোড়া ইলিশই নিয়ে আসা হতো শ্রীপঞ্চমী তিথিতে। কার কার বাড়িতে বলুন তো সরস্বতী পুজোয় জোড়া ইলিশ আসে? সময় অসময় নেই, এখন কাল বেকাল নেই, আপনি হাতের কাছেই সব কিছু পাবেন, শুধুমাত্র টাকা থাকলে। আমাদের শৈশবে হয়তো সেরকম জাঁকজমক ছিল না, হয়তো অর্থকড়িও অতটা সাফিসিয়েন্ট ছিল না, কিন্তু শৈশবটা বড় মধুর ছিল। কখনো মারও খেয়েছি, স্কুলেও মার খেয়েছি, বকা খেয়েছি, নীল ডাউন হয়েছি, কিন্তু সেইগুলো এখনও চোখ বন্ধ করলে অন্যরকম হয়ে যায়, ভীষণ নস্টালজিক হয়ে যায়। আর দেখুন, বেশ বড় বড় মাছও কাটতে শিখে গেছি ইউটিউবের জন্য। আমি কিন্তু এত বড় সাইজের ইলিশ মাছ কখনো কাটিনি। বরমশাই নিয়ে এসেছিল অনেক দিন আগেই এই মাছটা। তো আমি এত কনকনে ঠান্ডায় বেশ ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়দিন, তারপরে খোসাগুলো ছাড়িয়ে সাহস করে নিজেই কাটতে বসে গেলাম যে দেখি তো পারি কি না। মানুষ চাইলে কিন্তু সব কিছুই পারে, এটা তো সাধারণ মাছ কাটা। যাই হোক, অনেক মাছই কেটেছি, কিন্তু এত বড় সাইজের ইলিশ মাছ কাটিনি। ছোট মাছ কেটেছি এর থেকে, এটা কিন্তু 1.5 কেজি ওজনের ছিল। আজকে বেশ সুন্দর করে রান্না করব। আর আমি অনেক আগের থেকেই প্ল্যান করেছিলাম যে শ্রীপঞ্চমী তিথিতে শেয়ার করব। এখন আমাদের বাড়িতে সেই জমজমাট ব্যাপারটা নেই, কারণ মা নেই। মা তো বুঝতেই পারছেন কি জিনিস, আর মা হারিয়ে গেলে সব কিছুই হারিয়ে যায়। চার বোন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি। সরস্বতী পুজো আমাদের বাড়িতে বেশ জমজমাট করে হতো। লোক সমাগম, খাওয়া দাওয়া, মেনু সিলেক্ট, সকালবেলা ওঠা, হলুদ লাগানো, পুজো করা, প্যান্ডেল করা, তারপরে রাতের বেলা বেশ কড়কড়া করে ইলিশ মাছ ভাজা, সাথে খিচুড়ি, ও অসাধারণ ছিল সব কিছু। ভীষণ নস্টালজিক হয়ে আছি। তবে শুরু করছি রেসিপিটা। ইলিশ মাছ কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে প্রয়োজন মতন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
একদম সহজ সরল চটজলদি একটা রেসিপি। দেখুন বেশ বড় বড় সাইজ হয়েছে, দেখেই বুঝতে পেরেছেন। তো আজকে কিন্তু একদম ঠাকুমার মতনই রান্না করব, বেশি মশলাপাতি দেব না, একদম সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ একটা স্বাদের রেসিপি হবে। আর যেটা চটজলদি, সত্যি আমাদের বাড়িতে সরস্বতী পুজোর সময় কিন্তু এইভাবেই তৈরি করা হতো, কারণ অনেক ইলিশ মাছ থাকতো আর চটপট করতে হবে, কারণ উপোসের পরেই তো আমরা খাওয়া শুরু করব। দেখুন প্রথমেই নিয়ে নিয়েছি আমি 2 চামচের মতন লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। জল দিয়ে আমি জাস্ট গুলিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পরে শিলপাটাও বেটে নিতে পারেন, মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তারপরে চলে এলাম আমার ছোট্ট প্রিয় কিচেন গার্ডেন। আমার এখানে বড্ড শান্তি হয়, জানি না এই যে ছোট্ট, বিশেষ করে দেখুন পুকুর পাড়টা রয়েছে, বিভিন্ন পাখির সমাগম, তারপরে এই গাছপালা, অনেকেরই থাকে কিচেন গার্ডেন, কিন্তু এত সুন্দর মানে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, কটা বেগুন নিতে এসেছিলাম, আগের দিন তুলেছি। কেউ একজন এসে বাবার সঙ্গে কথা বললে, এবার বাবা এখানে কাজ করে, অনেকে আসে নিজের ইচ্ছা মতনও তুলে নিয়ে যায়, যার যখন দু একটা দরকার হয়। বাড়ির জিনিস বুঝতেই পারছেন, তার মজাটাই আলাদা। তারপরে দেখুন বেগুন তুলে নিয়ে এসেছি, জাস্ট বেগুনটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এটা বাড়ির নয়, এটা কেনা, কিন্তু এই বেগুনগুলো বাড়ির। আমি তোলাটার ভিডিও করতে পারিনি। দেখুন কচি। আজকে একদম সাধারণ উপকরণ দিয়ে একদম অসাধারণ রান্না হবে। ইলিশ মাছ মানে বাঙালির কাছে অলওয়েজ একটা অন্যরকম ব্যাপার। দেখুন বেগুনগুলো বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু বেগুন দিয়ে হবে কিন্তু রেসিপিটা। মাছে তো লবণ হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর তেজপাতা, আর যেটা মশলার মিশ্রণ তৈরি করেছিলাম, শুধুমাত্র শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি 2-3 চামচের মতন দিয়েছি, যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন দিবেন। 3 চামচের মতন জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো প্রয়োজন মতন। দেখুন গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। বুঝতেই পারছেন সর্ষের তেলের সঙ্গে ইলিশ মাছের একটা অসাধারণ মানে কম্বিনেশন তৈরি হয়, বিশাল একটা যোগসূত্র রয়েছে, কারণ আমরা সর্ষের তেলেই ছোটোবেলা থেকে খেয়ে দিয়ে মানুষ হয়েছি। আর সর্ষের তেল মানে বাঙালিদের বলুন, চুলে বলুন, গায়ে বলুন আর তরকারিতে বলুন। তারপরে দেখুন তেলটা গরম হয়ে গেছে, বেশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বুঝতে পারছেন তো ইলিশ মাছটা কত ভালো। আমি 3 দিন পরে কেটেছি, এত ঠান্ডা, এত কুয়াশা, ভাবছিলাম আমি পারবো তো, তারপরে নাম করে কেটে ফেলে দিয়েছি বন্ধুরা, মানে ঈশ্বরের নাম নিয়ে। এটা এমন কোনো ব্যাপার না যদিও বা, কিন্তু কাটতে পেরেছি। একদম বরফ হয়ে গেছিলো, ঠান্ডা যেহেতু বুঝতেই পারছেন ঠান্ডা জিনিস ঠান্ডার সময় কাটতে কেমন লাগে। যারা দেখুন জ্যান্ত মাছ কাটাটা কোনো ব্যাপার না, কিন্তু ফ্রোজেন জিনিস অর্থাৎ ফ্রিজে রাখা জিনিস একটু কাটতে টাফ ব্যাপারই হয়। তারপরে কিন্তু মাছগুলো বেশ পরের মাছগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। মানে এটা একটা চটজলদি সহজ সরল রেসিপি, ঝামেলাবিহীন। আপনি বাড়িতে পুজোর তৈরিও করতে পারেন, এরকমভাবে ঝটপট রেসিপিও করতে পারেন। রাতে অসাধারণ। দেখুন আমাদের বাড়িতে কিন্তু এই সরস্বতী পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, এই সব পুজোর পরে কিন্তু মাছ খাওয়ার প্রথা রয়েছে। মানে লক্ষ্মী পুজোর পরে আমি মাকে দেখতাম আশালা জিওল মাছ, বিশেষ করে কই মাছটা খেত। আর সরস্বতী পুজোর রাতে এই ইলিশ মাছ খাওয়া হতো। মানে পুজো দুপুরবেলাকালীন আমরা নিরামিষ খেয়েছি, কেউ আবার ইয়েও খেয়ে নিয়েছি, মাছও খেয়ে নিয়েছি। ইলিশ মাছ বলে কথা, লোক কি সামলানো যায়? তারপরে দেখুন তেল অনেকটাই বেরিয়েছিল, ফোড়নটা দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, বেশ আলুটা, এখানে দুটো আলু নিয়েছি গাইজ আমি। তারপরে দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এটা ঝাল ঝালই রেসিপি হবে, একদম 16 আনা বাঙাল বাড়ির রান্না। তারপরে বেগুনগুলো দিয়ে দেখুন বেগুনগুলো কত মোটা মোটা করে কেটেছি, গাছের বেগুন না। আর দেখুন ইলিশ মাছ এই যে ভাজা হয়ে গেছে, এইভাবেই কিন্তু আপনাদেরকে ভেজে নিতে হবে। ইলিশ মাছ বলুন, কাঁচাই বলুন, ভাজাই বলুন, ভাপাই বলুন, যেভাবেই করুন না কেন, বাঙালির কাছে কিন্তু একটা প্রিয় মাছ। এই মাছের ফ্লেভারের জন্য বাঙালির কাছে একটা রাজকীয় মাছ। এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি 1.5 গ্লাসের মতন জল, বেশ সুন্দর একটা ঝোল হবে। ঢাকা চাপা দিচ্ছি বন্ধুরা। আমি 5-7 মিনিট পর ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। বেশ বড় বড় করে কেটেছিলাম, একদম মানে টানা জালে আপনাকে ফোটাতে হবে। আমি কিন্তু লবণ দিইনি, এখন স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিয়েছি, কারণ কতটা ঝোল দিব কি সেই অনুপাতেই লবণটা দিতে হবে। এরপরে মাছগুলো ছেড়ে দিতে হবে এইভাবে। দেখুন কিছু কিছু পিস আমি গাদা পেটিয়ে আলাদা করেছি, আর কিছু কিছু পিস আমি গোটায় রেখেছি। ভীষণ কালারফুল একটা টেস্টি সুগন্ধযুক্ত রেসিপি এবং খুবই চটপট তৈরি করে ফেলতে পারবেন। বাটা বাটি কাটাকাটি ঝামেলা নেই। সরস্বতী পুজোর করার পরে গরম গরম ভাতের সঙ্গে এক ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।